আজকে আমি দই কাতলা করব, করার জন্য নিয়ে নিয়েছি এই যে টক দই ফেটিয়ে রেখেছি, এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি আর লঙ্কা, এখানে পেঁয়াজ, এখানে মাছ, আর নিয়ে নিয়েছি সব রকম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এবার এটাকে আমি লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজ, টমেটো আর লঙ্কা একসাথে ভালো করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেল। মাছটাকে এবার এক এক করে ভেজে নেব। একে একে সব তুলে নিই। দই কাতলার জন্য এখন আমি তেল দিয়ে দিয়েছি, তেলে ফোড়নে দেবো দুটো তেজপাতা, একটু গরম মশলা, একটু জিরে, আর দেবো একটু পেঁয়াজ। ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, কিছু পেঁয়াজ ভেজে দিলাম আর কিছু দেবো বেটে। একসঙ্গে টমেটো আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একে একে সব মশলাগুলো। রসুন বাটা দু চামচ, আদা বাটা দু চামচ, আর দিয়ে দেবো বাদ বাকি মশলাগুলোকে। আর এখানে সব মশলাগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দই দিয়ে আর একটু কষিয়ে নেব। ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে দিলাম। অনেকে দই কাতলায় হলুদ দেয়, অনেকে দেয় না, কিন্তু আমি একটু হলুদ দিয়েছি। এবার দই দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে মাছটা কষানো হয়ে গেছে, এবার একটু অল্প করে জল দিয়ে ঢেকে দেবো। মাছটা ফুটে উঠলেই একটু ঢেকে দিই। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে, আর একদিকে দই কাতলা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। মাছটা হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা আর একটু মিষ্টি দেওয়া হয়েছে। গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব।